Viewers, আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তারা কি জানেন যে আপনার ফোনে আপনি যত অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তার পাসওয়ার্ড আপনি এক নিমিষে বের করতে পারবেন? আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি তারা আসলে অনেক দেখা যায় যে অনেক সফটওয়্যার আছে, আমাদের অনেক অ্যাকাউন্ট আছে, কিন্তু আমরা এই অ্যাকাউন্টগুলোর পাসওয়ার্ড যে মনেই রাখতে পারি না, এটা খুব বড় সমস্যা হয়ে দাঁড়ায় আমাদের মধ্যে। তো আপনারা কিভাবে অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে রাখতে হবে না, আপনি আপনার ফোন থেকেই কিভাবে বের করতে পারবেন, তার জন্য আপনাকে আপনার ফোনের ক্রোমো ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোমো ব্রাউজারে চলে গিয়ে আপনি আপনার ক্রোমো ব্রাউজারে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট আইকন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি হচ্ছে সেটিং অপশনে চলে যাবেন। যখন আপনি সেটিং অপশনে চলে যাবেন তখন নিচে স্ক্রল করে এসে দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। ওকে, আপনি যখন এখানে প্রবেশ করবেন, প্রবেশ করার পর দেখতে পাবেন এখানে আপনি যত অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন আপনার এই ফোন থাকা অবস্থায় আপনি সমস্ত অ্যাকাউন্ট দেখতে পাবেন। আপনি সমস্ত অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। দেখুন, আমি আমার ফেসবুকে চলে যাচ্ছি। এই যে ফেসবুকে চলে যাওয়ার পর আমার এখানে প্যাটার্ন চাচ্ছে, আমি এখানে আমার প্যাটার্নটা দিয়ে দিচ্ছি। এটা প্যাটার্নটা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার ফেসবুক, দুটি ফেসবুক, আমার ফেসবুকের অ্যাকাউন্ট কিন্তু পাসওয়ার্ডগুলো আপনি এখান থেকে পে করে নিতে পারবেন। এই যে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, এই যে ফেসবুকের পাসওয়ার্ডগুলো, এই যে পাসওয়ার্ডগুলোর আইকনটা দেখতে পাচ্ছেন, আইকনে I click করলে কিন্তু আমি আমার পাসওয়ার্ডটা দেখতে পারবো। তো আপনারা এভাবে কিন্তু পাসওয়ার্ড বের করতে পারবেন। তো আপনারা যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।